সুস্বাগতম। রাজা রাও ছিলেন একজন ভারতীয় মার্কিন লেখক। তিনি ইংরেজি ভাষায় উপন্যাস এবং ছোট গল্প লিখতেন। তার সাহিত্যকর্মের মূল ভিত্তি ছিল সত্তাতত্ত্ব। তার লেখা the serpent and rope 1960 খ্রিস্টাব্দে একটি আত্মজীবনীমূলক উপন্যাস, যেখানে ইউরোপ ও ভারতের আধ্যাত্মিক সত্যের সন্ধানের কাহিনী তুলে ধরেছেন। এই উপন্যাসটি তাকে ভারতীয় সাহিত্যের অন্যতম সেরা গদ্যশিল্পী হিসাবে প্রতিষ্ঠিত করে এবং 1983 খ্রিস্টাব্দে তিনি সাহিত্য একাডেমি পুরস্কার অর্জন করেন। তার সমগ্র সাহিত্যকর্মের জন্য 1988 খ্রিস্টাব্দে তিনি নিউজস্ট্যান্ড আন্তর্জাতিক সাহিত্য পুরস্কার লাভ করেন। রাজা রাও বিভিন্ন ধরনের সাহিত্য রচনা করেন এবং তার সাহিত্যকর্ম ভারতীয় ইংরেজি সাহিত্য বিশ্ব সাহিত্যের গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। এই বিশ্ব সাহিত্যের শ্রেষ্ঠ উপন্যাসিক রাজা রাওকে নিয়ে ইউটিউবের সাহিত্যের নবদিগন্ত চ্যানেলে আজকের ভিডিওটি হলো ইংরেজি ভাষার শ্রেষ্ঠ উপন্যাসিক রাজা রাও, গ্রন্থনায় রবীন্দ্র কুমার চক্রবর্তী। রাজা রাও 1908 খ্রিস্টাব্দের 8ই নভেম্বর দেশীয় রাজ্য মহীশূরের হাসানে একটি কন্নড় ভাষী ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন 9 ভাই বোনের মধ্যে সর্বশ্রেষ্ঠ। তার বাবা বি কৃষ্ণস্বামী হায়দ্রাবাদের নিজাম কলেজের কন্নড় ভাষা ও গণিত পড়াতেন। তার মা গৌরাম্মা একজন গৃহিণী ছিলেন। কিন্তু রাজা রাও মাত্র 4 বছর বয়সে মাকে হারান। মাত্র 4 বছর বয়সে মায়ের মৃত্যু তার জীবনে গভীর প্রভাব ফেলে। মাতৃহীনতা ও অনাথত্ব তার লেখায় একটি পুনরাবৃত্ত বিষয় হয়ে ওঠে। রাও হায়দ্রাবাদের মাদ্রাসা সাই আলিয়া নামক একটি মুসলিম বিদ্যালয়ে শিক্ষা লাভ করেন। 1927 খ্রিস্টাব্দে সম্পূর্ণ করার পর তিনি নিজাম কলেজে ও পরে ওসমানিয়া বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। সেখানেই তার বন্ধুত্ব হয় লেখক আহমদ আলীর সঙ্গে। সে সময় তিনি ফরাসি ভাষা লেখা শুরু করেন। মাদ্রাজ বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি ও ইতিহাসের স্নাতক ডিগ্রি সম্পন্ন করার পর 1929 খ্রিস্টাব্দে তিনি হায়দ্রাবাদ সরকারের এশিয়াটিক স্কলারশিপ অর্জন করেন এবং বিদেশে উচ্চশিক্ষার জন্য রাজা রাও ফ্রান্সের মন্টপেলিয়ার বিশ্ববিদ্যালয়ে চলে আসেন। তিনি ফরাসি ভাষা ও সাহিত্য অধ্যয়ন করেন এবং পরে প্যারিসের সারবনে আইরিশ সাহিত্যের উপর ভারতীয় প্রভাব অনুসন্ধান করেন। 1939 খ্রিস্টাব্দে ভারতে ফিরে এসে তিনি ইকবাল সিংয়ের সাথে চেঞ্জিং ইন্ডিয়া সম্পাদনা করেন, যা রামমোহন রায় থেকে জওহরলাল নেহরু পর্যন্ত আধুনিক ভারতীয় চিন্তাধারার একটি সংকলন। তিনি 1942 খ্রিস্টাব্দে ভারত ছাড়ো আন্দোলনে অংশগ্রহণ করেন। 1943 খ্রিস্টাব্দে তিনি আহমদ আলীর সাথে টুমরু নামে বোম্বে থেকে একটি জার্নাল সহ-সম্পাদনা করেন। তিনি প্রাচীন ভারতীয় সভ্যতার মূল্যবোধ পুনরুজ্জীবিত করার জন্য নিবেদিত প্রাণ সংস্কৃতি সংগঠন শ্রীবিদ্যা সমিতি গঠনে একজন প্রবীণ উদ্যোক্তা ছিলেন। রাও মোট 4টি ইংরেজি উপন্যাস রচনা করেন। 1938 সালে তার প্রথম উপন্যাস কাতাপুরা প্রকাশিত হয়। উপন্যাসটি কাহিনীর মধ্যে দক্ষিণ ভারতের একটি গ্রামের স্বাধীনতা সংগ্রামের ঘটনা উল্লেখ আছে। রাজা রাও এর দ্বিতীয় উপন্যাস the serpent and the rope 1960 সালে প্রকাশিত হয়। 1963 সালে উপন্যাসটি সাহিত্য একাডেমি পুরস্কারে ভূষিত হয়। কোনো ভারতীয় লেখক রচিত সর্বপ্রথম উপন্যাস হিসাবে এটিকে গণ্য করা হয়। বইটির উপাদান সংগ্রহে লেখক দীর্ঘ 10 বছর সময় নিয়েছিলেন। উপন্যাসটির মধ্যে রয়েছে আত্মজৈবনিক ছাপ। রামস্বামী নামে এক হিন্দু তরুণ ইতিহাস বিষয়ে গবেষণা করতে ফ্রান্সে যান। সেখানে তিনি মডেলিং নামে ইতিহাসের এক অধ্যাপিকাকে বিয়ে করেন। কিন্তু অচিরেই প্রেম, বিবাহ এবং পারিবারিক সম্পর্কিত ধারণা ভারত ও পাশ্চাত্যের মধ্যে যে দুর্লঙ্ঘ ব্যবধান আছে তা তিনি উপলব্ধি করেন। ফলে মেডেলিনের সঙ্গে সম্পর্কে তিনি দাড়ি টেনে দেন। এরপর কেমব্রিজ শিক্ষিতা কিন্তু মনে প্রাণে ভারতীয় এক অত্যাধুনিক সাবিত্রী সংস্পর্শে আসেন। এদিকে রামস্বামীর সঙ্গে সম্পর্কের অবনতিতে মডেলিন পৃথিবী থেকে বিদায় নেন। রামস্বামী ইতিমধ্যে এই উপলব্ধিতে পৌঁছান যে সাবিত্রীর সঙ্গে তার প্রেম ভালোবাসা শারীরিক সম্পর্কের অনেক ঊর্ধ্বে এবং তা ঈশ্বরের সঙ্গে তার চূড়ান্ত মিলনের পথকেই সুদৃঢ় করে। উপন্যাসের শেষে দেখা যায় রামস্বামী তার গুরুর কাছে যাচ্ছেন। তিনি তার অহংবোধকে বিনাশ করতে পারেন এবং তাকে তার সামগ্রিক পূর্ণতা দিয়ে পূর্ণতার পথ নির্দেশ করবেন। এই আশায় তিনি গুরুজির কাছে যান। একদিকে সূর্য, অন্যদিকে স্বামীর প্রতি পত্নীর ভালোবাসার মূর্ত প্রতীক সাবিত্রী অবশ্যই প্রতীকী। তিনি পুরাণের সেই দেবী যিনি তার পতিদেবতা সত্যবানকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছিলেন।
1965 সালে প্রকাশিত the cat and the Shakespeares তার দ্বিতীয় উপন্যাস। এটি প্রথমে 1959 সালে the cat নামে মুদ্রিত হয়েছিল। রাজারাও নিজে এটিকে বুক অব the prayer বলে উল্লেখ করেছেন। রাজা রায়ের শেষ উপন্যাস কমরেড কিরিলোভ 1976 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। উপন্যাসটি প্রথমে ফরাসি ভাষায় 1965 সালে প্রকাশিত হয়েছিল। এরপর তিনি ইংরেজিতে এটি অনুবাদ করেন। বন্ধুগণ, আমার এই সংক্ষিপ্ত ভিডিওখানি এখানে শেষ হলো। যদি আপনাদের মনোপুত হয়, সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করতে ভুলবেন না যেন। সুস্বাগতম।